রাত্রিবেলা এদের বাইরে আসা খুব চাপের ব্যাপার, দেখেছো? এই হ্যাঁচকানি কল।
আমার মা এত কাজ করছে।
সাড়ে নটা বেজে গেল, এখনও মানে কাপড় কেচে আসার কোনো টাইম নেই। চলো আমি চাটা করে নিই। কালকে এত গরম পড়েছিল, মোটা কম্বল নিয়ে যাইনি, একটা পাতলা কম্বল। আমি যেহেতু জানলার ধারটাতে শুই, সেই কারণে আমার একটু ঠান্ডাটা লাগে হালকা পাতলা, তো আমি একটু এটা গায়ে দিয়েছিলাম, ও গায়ে দেওয়া না দেওয়া সমান। চলো এটাকে গুছিয়ে নিই, আর কী করে তোমার সাথে অবশ্যই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। ফটাফট করে এটা গুছিয়ে নিলাম, চলো।
বাবা কালকে বাজার থেকে দেখো দুটো পার্পেল কালারের বাঁধাকপি নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম কি বাঁধাকপিগুলোর অনেক দাম, কিন্তু না, দশ টাকা করে নিয়েছে। একটু বেগুন এনেছে, একটু আলু পেঁয়াজ কিছুই ঘরে ছিল না, আর একটু কপিও নিয়ে চলে এসেছে। বাজার একদমই বাড়িতে ছিল না, না বাজার করলে খাওয়া হতো না, সেই জন্য অল্প কিছু বাজার নিয়ে চলে এসেছে। আর এই বাঁধাকপিটা কেমন হয়েছে সেটা জানিও আমাকে, তোমরা কে কে খেয়েছো না খেয়েছো সেটাও কমেন্ট করে জানিও। আজকে হবে একটু ডাল, তার জন্য সব কেটে কুটে রেখে দিয়েছি। আর এই দুটো ললিপপ দেখছো, এটা ওই বোনের আর আমার। বোন স্কুলে গেছিলো, তা নিয়ে এসে দুজনের জন্য কে চুষে শেষ করবে। সকালবেলা কাকারাই দিয়েছিলো একটুখানি, আর লুচি ভেজেছিলো, লুচি আর মিষ্টি দিয়েছিলো, আর একটু আমাদের মটরের তরকারি ছিল, মটরের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে আমি যাবো হচ্ছে মাসির বাড়ি।
ঠিক আছে, তুমি তাহলে ফোনে ব্যালেন্সটা ভরে দাও আর আমি যাই, তাহলে আবার ইয়ে পাবো না।
তো ভয়েসটা দিয়ে মানে কথা বলেছিলাম, কিন্তু কেন জানি না কথাটা কিছু হয়নি, রেকর্ড হয়নি। পরে আবার কথাটা বলতে হলো।
ঠিক আছে, এই তো যাচ্ছি।
চলো বেরিয়ে পড়ি ট্রেনের জন্য। তো এখানে আমি ট্রেনের জন্য চলে এসেছি, খুব চাপাচাপির মধ্যে দিয়ে এসে গেছি, নাহলে ট্রেনটা একটুর জন্য হাতছাড়া হয়ে যাচ্ছিলো। তো কথা বলতে বলতে চলে এলাম মাসির বাড়ি। আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ দুপুরের ট্রেনগুলো প্রচুর পরিমাণে ভিড় থাকে। চলো দেখতে থাকো।
চলো, জামা কাপড় ছাড়া হয়ে গেছে, বা একটু জল টল খাই, দিয়ে একটু ঘুরে বেড়াই, পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি কী করি না করি। আর ট্রেনে কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখান দিয়ে একটুখানি হেঁটে আসতে হয়, সেখানটাও কিছু শেয়ার করতে পারিনি, কারণ সেখানেও ভালো লাগছিল না, ফোনে চার্জ নেই। তো চলো ফিরছি একটু পরে, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মাসির বাড়ির দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, কেউ মিস করো না।
এই কুল গাছটা মাসির বাড়ি নয়, মাসিদের পাশের একটা বাড়িতে ওরা বড়ি দিতে এসেছিলো ওদের ছাদেতে। তো ওদের ছাদের মধ্যেই গাছটা পুরো উপচে পড়েছে আর বড়িও দেওয়া ছিল, সেই বড়িগুলো তুলতে আসা হয়েছে। আমি এসেই হাত পাটা ধুয়েও নিয়ে জামাটা চেঞ্জ করে চলে এসেছি।
ওই দেখো পড়ছে।
কত সুন্দর বড়ি দিয়েছে দেখো, বেশ ভালোই লাগছে দেখতে, রোদটাও খুব সুন্দর হয়েছিল।
ফট করে কুলটা ছিঁড়ে টক করে কুলটা মুখের মধ্যে পুড়ে দিলাম। বেশ ভালোই খেতে কিন্তু, অনেক দিন পর কুল খাচ্ছি।
কি মশা কামড়াচ্ছে, প্রচুর মশা। মশা কামড়াচ্ছে না? ওই আমাকে তো কামড়ে পুরো একদম খেয়ে ফেললো। হ্যাঁ প্রচুর।
মাসি আজকে রান্না করবে নিরামিষ আলুর দম, তাই জন্য আলু আর টমেটো কেটে রেখে দিয়েছে, আর ওইদিকে কড়াইতে ছাই মাখিয়েও রেখে দিয়েছে। তো চলো পরে আবার শেয়ার করছি।
কারেন্ট নেই, কি মশা, ভালো লাগছে না। কখন বেরিয়েছি সে থেকে একটুকু শুতে পারিনি, কারেন্ট নেই, মশা হাত পাতগুলো ফুলিয়ে দিল। রাত্রিবেলা এদের বাইরে আসা খুব চাপের ব্যাপার, দেখেছো? এই হ্যাঁচকানি কল টিপে কোথায় আছি দেখো, পুরো অন্ধকার। তারপর আস্তে আস্তে নেমে আবার ঘরে যাব। আর গায়েতে কিছু দিও নি, ঠান্ডাও লাগছে, পুরো অন্ধকার ঘুটঘুটি, যে শেষ ভয় পেয়ে যাবে। চলো।
সন্ধ্যাবেলাতে এসে চা, বিস্কুট, সিঙ্গারা। মেশো অনেকক্ষণ আগেই সিঙ্গারাটা এনে রেখে দিয়েছিলো, ঠান্ডা হয়ে গেছে, তবু সিঙ্গারাটা খেতে ভালোই, টেস্টটা খুব সুন্দরই ছিল। চলো আমি চা বিস্কুটটা এনজয় করি, তোমরা বলো যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে। মাসির বাড়িতে একটা প্রথম দিন তোমাদের সাথে শেয়ার করলাম, আরও একদিন থাকবো, সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি আসবে। তার জন্য যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও পরবর্তী ব্লগের জন্য। এরকমই এর থেকেও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, মাসির বাড়ির স্পেশাল ব্লগ। সো আমি তরকারিগুলো খেতে পারিনি, প্রচণ্ড ঝাল, দেখতেই পাচ্ছ কত লঙ্কা, একটুখানি তরকারির মধ্যে এতটা লঙ্কা, তার মানে বুঝতে পারছো তো আমার অবস্থা কী হবে। এমনি ঝাল খাই না, আর এত ঝাল কি আমার পুরো কেরাসিন অবস্থা। ওইখানেতে যাবো, চলো। কতটা ডিফারেন্স দেখেছো ঘরের থেকে রান্নাঘরের, চলো যাই।
না না,
এখানে না দে নে, পিঠে নে বস। চটি পর, চটি পর, আমি চটি পরে কাজ করি, চটি পর। করতে পারবি ওটা?
কি করব?
দিচ্ছে
হুম, বিরাট ঘুমাচ্ছে।
বিরাট ঘুমোচ্ছে মানে
হিং না দিলেও হয়,
নজরও হয় এটা কিছু বাস বেড়ে নাকি দিলে
কিচ্ছুই হবে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
মিষ্টি দিচ্ছে করলি। দাদা দু টুক টুকরো পড়ে গেছে, থাক পড়ে গেছে থাক।
না না, তুমি এটা কি করবি?
আটা দিয়ে ফেলছো?
কিনে ভালো।
আটা দিয়েও ফেললে, তেল দিয়েও ফেললে।
হ্যাঁ, আটা দিয়ে বেলতে বললাম। কিরকম হচ্ছে?
আমার আবদারে মাসি করেছিল মটরশুঁটির কচুরি আর আলুর দম, খুব ভালোই হয়েছিল। কিন্তু মটরশুঁটির কচুরিটা মনে হয় একটু নুন আর মিষ্টি হলে আর একটু টেস্ট হতো, কিন্তু আলুর দমটা খুব ভালোই টেস্ট হয়েছিল। চলো আমি খাবারটা এনজয় করি, বেশ ভালোই লাগছে শীতের বেলা খেতে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট, গায়ে একটা দিদির চাদর গায়ে নিয়ে দিয়ে দিয়েছি, এবার আমি ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো গুড নাইট।